দাদা, আটতে আটতে তো ফাওটাও ব্যথা হয়ে গেছে গা, আর কুদ্দূর?
আরে নাতি কইস না, তোর দাদি আমার এত বেলা দেয় যা আমার আর সহ্য হয় না। ওর কিল্লাইগা প্রতিদিন পার্লারে যাইতে হইব আর সাজতে হইব, সাজবো ভালো কথা, আবার গিয়া ওরে নিয়ে আইতে হইব। এই কারণে আজকে তোদের সাথে করে নিয়ে আইছি, চল যায় নিয়ে আসি গিয়া।
আচ্ছা দাদা, তুমি তো বিয়া শাদি করছো, আমারও তো বয়স হয়েছে বিয়া শাদি করার। হন কৌছে দাদা, বিয়া শাদি জীবনটা আসলে কেমন লাগে?
ও, বিবাহিত জীবন কেমন লাগে? তোর মোবাইলে গান আছে না?
হো হো দাদা, আছে তো, আমার বলে তো অনেক গান, সালমান খান, শাহরুখ খান থেকে শুরু করে সবার গান আছে।
তোর মোবাইলে যতগুলা গান আছে সবগুলা গানের থেকে একটা গান রাখা বাকি সবগুলা ডিলিট করে দিবি।
বুঝলাম না দাদা, সব গান ডিলিট করে আমি একটা গান রাখিয়া কি করবো? আর একটা গানের সাথে বউর কি সম্পর্ক, এটাই তো আমি বুঝলাম না দাদা।
ওই একটা গান যখন তোর মোবাইলে থাকবো সকাল থেকে রাত পর্যন্ত টানা 20 বছর শুনবি, যেরকম লাগবো গানটা, বিবাহিত জীবনটা মনে করছি এরকমই লাগবো।